শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। আর আজ বানাবো বিরিয়ানি মশলা। তো যেহেতু আগামীকাল বড় মেয়ের বার্থডে, তো তার জন্য বিরিয়ানি রান্না হবে। তার জন্য এখানে দেখো এই মশলাটা যেহেতু শেষ হয়ে গেছিলো, নতুন করে বানাবো। তার জন্য দেখো দারুচিনি, লবঙ্গ, সাদা জিরে, শাহি জিরে, জয়িত্রী, জায়ফল, তেজপাতা, এলাচ, এই সমস্তগুলো একসাথে শুকনো খোলায় কড়াইতে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে দেখো মিক্সিং জার একদম রেডি, মিক্সি রেডি করে নিয়েছি। আর দেখো প্রথমে দেবো তেজপাতাগুলো, ঠান্ডা হয়ে গিয়েছে। এবার দেখো সব কটা মশলা একসঙ্গে দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার এগুলোকে চলো গুঁড়ো করে নেব। তার জন্য দেখো মিক্সিং জারে গুঁড়ো করা হয়ে গেছে। আর ফাইনালি এমন হয়েছিল গুঁড়ো করার পর। তো দেখো এই বিরিয়ানি মশলা রেখে বেশ অনেক দিন ধরেই আর কি বিরিয়ানি রান্না করে খাওয়া যাবে। তো চলো একদম বিরিয়ানি মশলা হয়ে গেছে। এবার দেখো চলে এলাম সন্ধ্যাবেলা বাগুইআটি থেকে ঘুরে চলে এসেছি। এবার এখন দেখো এখানে কি কি কেনাকাটি করলাম বা বার্থডের জন্য, তো তার জন্য দেখো দেখাবো এক এক করে। তো দেখো বড়জনের জন্য নিয়েছি এই পোশাকটা, এ দেখো একটা টপ আর তার সঙ্গে একটা 3 কোয়ার্টার প্যান্ট, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা অরেঞ্জ কালারের ছিল, আর এই যে রয়েছে প্যান্ট, তো প্যান্টটাকেও পুরোটা খুলে দেখালাম। তো এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই যে বার্থডের জন্য ওকে একটা নতুন পোশাক দিলাম। আর এই যে ছোটোজন বাদ যাবে কেন, তো বুঝতেই পারছো, তার জন্য দেখো ছোটোজনের জন্য একটা হলুদ রঙের সুতির একটা ফ্রক নিয়েছি। এখন আপাতত এইরকমই নিলাম, তো বুঝতেই পারছো। তো এখন তো কেনাকাটি তো চলছে আর চলছেই, চলবেই। তো যাই হোক, আর একটা গোপালের জামাও কিনেছি, তো সেটাও দেখাবো, এক এক করে সবটাই দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা, এই রয়েছে দেখতে পাচ্ছ। আর সাথে রয়েছে কার্টেন, আর তার সাথে রয়েছে একটা গোল্ডেন কালারের কার্টেন নিয়েছিল মেয়ে, তা ওর জন্যই আর কি নেওয়া। আর অ্যাকচুয়ালি এই দেখো এখানে রয়েছে বেলুনস, তো এখানে রয়েছে অনেকগুলো বেলুনস। আর এখানে দেখো ছোটো মেয়ের স্কুলে জানো বন্ধুরা, যেহেতু একদম ও রেনকোট তো নেই, ফার্স্ট টাইম কিনলাম, তো তার দেখো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা কেমন হয়েছে। আমার ছোটো মেয়ের এই রেনকোটটা ভীষণ পছন্দ হয়েছে, তার কারণ যেহেতু কার্টুনও আঁকা রয়েছে, বুঝতেই পারছো বা বন্ধুরা যে বাচ্চাদের এই রকম জিনিসগুলোই বেশি ভালো লাগে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ এই ছিল টুপি, আর দেখালাম 3 কোয়ার্টার হাতা, মানে ফুল হাতাই আর কি। আর দেখতে পাচ্ছ এই যে হচ্ছে বোতাম, তো দেখতে পাচ্ছ এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। গোপালের জামা দেখে নাও, এই রয়েছে গোপালের নতুন পোশাক। যেহেতু প্রত্যেকবারই মানে মেয়েদের জন্মদিনে গোপাল সোনাকে জামা দেওয়া হয়, তাই জন্য নিয়েছি গোপাল সোনার জন্য নতুন পোশাক। আর এই ছোটোখাটো এই টুকটাক এই কেনাকাটাই করেছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন।